আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই কিভাবে বিকাশ অ্যাপস থেকে লোন নিতে হয় সেটা জানা নাই, তো আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে বিকাশ অ্যাপস থেকে 1000, 5000, 10,000 বা 20,000 আপনাদের যতটুকু লোনের আছে সেটা লোন নিতে পারবেন। একদম সরাসরি ভিডিও আকারে দেখিয়ে দিব। আমি আগে কখনো লোন নিই নাই, আজকে ফার্স্ট নিজে নিব এবং আপনাদেরকেও কিভাবে নিব সেটা দেখিয়ে দিব। তো ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো ভিডিওটি যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন শেয়ার করে দিবেন। আর যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক, যারা কম টাকা অফার নিতে চান তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। আর দোকানদার বাইরে আছেন তাদের ভালো একটা ইনকাম হবে, তারা কাস্টমারকে কম টাকা অফার দিয়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই যারা অফারগুলো নিতে চান যোগাযোগ করবেন। আর যারা হোয়াটসঅ্যাপে কোনো কিছু জানতে চান হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আর হাই হ্যালো কোনো কিছু লিখবেন না। অনেকে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো লেখেন, তো এটা ভুলেও লিখবেন না, যা বলার তা সরাসরি মেসেজ দিয়ে বলে দিবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে বিকাশে আসবেন। বিকাশে আসার পর আপনি আপনার বিকাশে পিন নাম্বার দিবেন, তারপর তীর চিহ্ন এখানে ক্লিক দিবেন পিন নাম্বার দেওয়ার পর। তারপর এখানে দেখুন লোন লেখা আছে, লোনে ক্লিক করুন। লোনে ক্লিক করার পর দেখুন আমি বিকাশ ইউজ করি না, নতুন ইউজ করতেছি। আগে ইউজ এরকম এটাতে এসে লেনদেন করা ছিল না। তো এটা লেনদেন বিকাশ সেন্ড মানি পেমেন্ট এগুলো করার পর আমার লোনের ইয়া দিচ্ছে 1000 টাকা। তো আপনাদের লেনদেন অনুযায়ী কে 5000, 10,000, 20,000 বা 50,000 দিবে, যার যার লেনদেন অনুযায়ী। তো আমার যেহেতু লেনদেন 1000 টাকা, তো সেহেতু আমি এখানে ক্লিক করুন, লোন নিন, এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে লেখা আছে, এখানে একটু দেখুন, লোন স্কিমে বেছে নিন 3 মাস, আর সর্বনিম্ন লোনের পরিমাণ সর্বনিম্ন লোন নিতে পারবো 500 টাকা, 1000 টাকার মধ্যে 500 টাকা। যেহেতু আমি 1000 টাকাই নিব, এটা পরিমাণ হচ্ছে যে 3 মাসের। তো এখানে এবার ক্লিক করুন, এগিয়ে যান, আর উপর উঠ, এগিয়ে যান। ক্লিক করার পরে এখানে কিছু কিছু জিনিস দিচ্ছে দেখি। প্রতি মাসের 1 তারিখে লোন নিয়েছেন মনে করেন 1000, ব্যাংকের প্রসেসিং ফি 5 টাকা 75 পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট আমি পামু যে 994 টাকা। আমি যেহেতু আগে নিই নাই, তো আপনাদের জন্য সব কিছু দেখিয়ে দিতেছি, আমি মনে করতে পারেন আগে নিই নাই। তো এই মোট পরিশোধ অ্যামাউন্ট 1015 টাকা 12 পয়সা, মোট ইন্টারেস্ট 15 টাকা 12 পয়সা, ইন্টারেস্টের রেট 9% হার। তো এখানে লেখা আছে জানুয়ারির 1 তারিখে, জুনের 1 তারিখে 338 টাকা 37 পয়সা পরিশোধ করতে হবে, জুলাইয়ের 1 তারিখে 338 টাকা 37 পয়সা পরিশোধ করতে হবে, আগস্টের 1 তারিখে 338 টাকা 38 পয়সা পরিশোধ, টোটাল 335.38 প্লাস ইন্টারেস্ট 2 টাকা 60 পয়সা। তো এটা একটু প্রয়োজনীয় জিনিস, এটা স্ক্রিনশট নিয়ে নিই। আর যদি বিস্তারিত কোনো কিছু জানতে চান এখানে এটা দেবেন। তারপরে এগিয়ে যানে ক্লিক করুন। এগিয়ে যানে ক্লিক করার পর একটা জিনিস দেখুন, বিশেষ দ্রষ্টব্য, লোন পরিশোধে ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন পরিশোধে ব্যর্থ হলে তারা যা যা সন নেবেন এটা আপনারা পড়ে নেবেন। আমি এটা পরে পড়ে নিব, স্ক্রিনশট নিয়ে নিই। তারপরে যাই এখানে সম্মতি দিন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমি আমার বিকাশের যে পিন নাম্বার আছে, আপনি আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ক্লিক করার পরে দেখুন আমাকে এখানে দেখাচ্ছে লোন আছে, আসলে কি আছে আমি নিজেও জানি না, এটা স্ক্রিনশট দিয়ে নিই। প্রয়োজনীয় যেগুলা 1000 দিয়েছে দেখতেছি, প্রয়োজনীয় যেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যেমন আমি স্ক্রিনশট দিয়ে নিই, প্রয়োজনীয় যেগুলো প্রয়োজনীয়, প্রয়োজন ছাড়া না, এগুলো অনেক সময় কাজে আসে স্ক্রিনশটগুলা, স্ক্রিনশট দিয়ে নিই। এবারে হোমে ফিরে যাই, দেখি আমাকে লোন দিয়েছে কি না। আরে ব্যাগ যা, এখানে ক্লিক করুন, কত টাকা আছে দেখি, 1073 টাকা। স্টেটমেন্টে যাই, এখানে ক্লিক করুন স্টেটমেন্ট। এখানে ক্লিক করার পরে স্টেটমেন্টে ক্লিক করুন। হ্যাঁ, এই দেখুন সিটি ব্যাংক আমাকে 1000 টাকা লোন দিয়েছে। তো যদি ভিডিও কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তবে ক্ষমা দৃষ্টি দেখবেন, যেহেতু আমি আগে কখনো লোন নিই নাই। তো ওই লোন নিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম, আমি 1000 টাকা লোন নিলাম। তো যারা ভিডিওটি ভালো লেগে থাকে, বিন্দুমাত্র উপকার হয় থাকবে, তারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর <clears throat> যারা কম টাকা অফারগুলো নিতে চান তারা ফেসবুকে জয়েন হতে পারবেন। এবং আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপে কিছু কেউ হাই হ্যালো লিখবেন না, যা আপনার জানার আছে মেসেজ করে দিয়ে দিবেন, আমি আপনাদের বলে দেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।